চারটি জিকির করলে তানফুদুল খাতায়া কামা তানফুদু শাজারাতু ওয়ারাকাহা, যেমনিভাবে গাছের পাতা ঝরে যায় ঠিক তদ্রূপ এই চারটি জিকির করলে আল্লাহ তাআলা তার জীবনের গুণাগুলো কীভাবে ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। গাছের পাতা সবসময় থাকে না, একসময় ঝরে যায়, শীতকালে বেশি ঝরে, ঠিক না? তো গাছের পাতা যেমন একটা সময় ঝরে যায়, ঠিক তদ্রূপ এই চারটি জিকির করলে আল্লাহ তাআলা আমাদের যে গুনাহ থাকলে, অপরাধ থাকলে, এই অপরাধগুলোকে আল্লাহ গাছের পাতার মতো ঝরে যাওয়ার মতো আমাদের গুনাহগুলো আমাদের জীবন থেকে ঝরে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটাকে মুহাদ্দিসিন কেরাম সগীরা গুনাহ হিসাবে বলেছেন, সগীরা গুনাহগুলো। পাশাপাশি আমরা যদি তওবা করি, এই জিকিরগুলোও করলাম আবার তওবাও করলাম, তখন আমাদের কবিরা গুনাহগুলোও ঝরে যাবে ইনশাআল্লাহ চারটা জিকিরের বরকতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তানফুদুল খাতায়া কামা তানফুদুশ শাজারাতু ওয়ারাকাহা। নিশ্চয়ই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এই চারটা জিকির যে করবে, তানফুদুল খাতায়া, যে বান্দা এই জিকিরগুলো করবে তার জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, মাফ হয়ে যাবে, গুনাহগুলো ঝরে যাবে। কামা তানফুদুশ শাজারাতু ওয়ারাকাহা, যেমনিভাবে গাছের পাতাগুলো ঝরে যায়, একটা পর্যায়ে সে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়। শীতের সময় আমরা দেখি পাতাগুলো আরও বেশি ঝরে যায়। ঠিক তদ্রূপ গাছের পাতা যেমনিভাবে ঝরে যায়, চারটি জিকির করলে আমাদের জীবনের গুনাহগুলো এভাবে ঝরে যাবে। সুবহানাল্লাহ। কয়টা জিকির? চারটি জিকির। বলেন সুবহানাল্লাহ, সকলে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। জিকিরটি সহজ না? বলেন দেখি, প্রথম কি বলছি? সুবহানাল্লাহ, তারপরে কি? আলহামদুলিল্লাহ, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশেষ আল্লাহু আকবার। এই চারটি জিকির করবেন এবং জিকিরের সাথে আপনার আমার জীবনের কি থাকতে হবে? মিল থাকতে হবে। এই চারটি জিকির করলাম, কিন্তু জিকিরের সাথে আমার জীবনের কি নাই? মিল নাই। সুবহানাল্লাহ বললাম, পূত পবিত্র আল্লাহ, আল্লাহ পবিত্র মানে হলো আল্লাহর কাছে কোনো অক্ষমতা বলতে কিছু নাই, দুর্বলতা বলতে কিছু নাই। আমরা যেমন পবিত্র হই নাপাক থেকে, আল্লাহর ক্ষেত্রে এমন না। আল্লাহর ক্ষেত্রে হচ্ছে যাবতীয় দুর্বলতা, অক্ষমতা থেকে আল্লাহ পবিত্র, অসঙ্গতি বলতে আল্লাহর কিছুই নাই। এই জন্য আমাদেরকে আল্লাহর বিধান মানতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বললাম, আল্লাহর বিধান মানলাম না, তাহলে হলো না। আলহামদুলিল্লাহ মানে আল্লাহর প্রশংসা, যাবতীয় প্রশংসা কার? আল্লাহর প্রশংসা। সব কিছুর ক্ষেত্রে আল্লাহর প্রশংসা। আপনাকে আপনার ভাই কোনো উপকার করেছে, আলহামদুলিল্লাহ বলবেন। অন্য মানুষ আপনার কল্যাণ করেছে, কি বলবেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা। কারণ তিনি যে আপনার কল্যাণ করেছে, উপকার করেছে, এটা আল্লাহর রহমত থাকার কারণে করেছে, আল্লাহ সুযোগ দিয়েছেন বলেই করেছে। এই জন্য কি বলবো? আলহামদুলিল্লাহ। তারপরে কি বলবো? লা ইলাহা, 3 নম্বর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো ইলাহা নেই, বিধানদাতা নাই, হুকুমদাতা নাই, কে ছাড়া? এই জমিনের মালিক কে? একটু আওয়াজ দিয়ে বলেন, জমিনের মালিক কে? এই জমিনে বিধান মানতে হবে কার? অফিসে, আদালতে, দণ্ডবিধিতে, সব জায়গায় কার বিধান? নামাজে কার বিধান? নামাজ থেকে বের হওয়ার পরেও কার বিধান? আল্লাহর বিধান। এই যে নামাজ পড়বো আমরা আজকে, ফরজ 2 রাকাত পড়বো। আপনি ইচ্ছা করলেও 4 রাকাত পড়লে লাভ হবে না, নামাজ হবে না। ঠিক যেভাবে বলছি এভাবে আমরা আল্লাহর বিধানটা মেনে নামাজ পড়লাম। নামাজ যেমন পড়বো আল্লাহর বিধান মেনে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু, আল্লাহ আপনার বিধান মেনেছি এই নামাজের ভিতরে, মসজিদ থেকে বের হয়েও আপনার বিধান মানব। এটা হচ্ছে ইয়াকা না'বুদু অর্থ। দুটি কাল এখানে, বর্তমান এবং ভবিষ্যৎ। এখনও আল্লাহর বিধান মসজিদও আল্লাহর বিধান মানব, মসজিদ থেকে বের হয়ে কৃষিক্ষেত্রে গিয়ে, চাকরিতে গিয়ে, ব্যবসা বাণিজ্যে গিয়ে, অফিসে, আদালতে, দণ্ডবিধিতে, যেই কোনো ক্ষেত্রে, বিচার কার্যে, সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মানব। এই কথা বলতেছি নামাজে দাঁড়িয়ে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সর্বাবস্থা আল্লাহর বিধান মানতে হবে। এটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা তো সুযোগ বুঝে আল্লাহর বিধান মানি, যেখানে সুযোগ আল্লাহর বিধান মানি, আর যেখানে সুযোগ হয় না আল্লাহর বিধানে তাওয়াক্কুল আমরা করি না। সেখানে মন মতো সামাজিকতা রক্ষার জন্য যা করা দরকার পাশ্চাত্যের অনুসরণ করি, বিভিন্ন কুসংস্কার আমরা করে থাকি আমাদের সামাজিক অনুষ্ঠানগুলোতে, বিবাহ শাদীতে, বিভিন্ন ক্ষেত্রে আমরা আল্লাহর বিধান তখন মানার প্রয়োজনীয়তা মনে করি না। আল্লাহর বিধান মানার ক্ষেত্রে আমরা অনেক ত্রুটি করি। এমনি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আল্লাহর বিধিবিধান মানলাম না। এমনি জিকির করলাম সকালবেলায় লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, বিকালে করলাম 100 বার, যখন সুযোগ পাই লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, কিন্তু এই জিকিরের অর্থটা কি সেই মোতাবেক জীবন গড়লাম না। এই জিকিরের কোনো মূল্য নেই। সর্বশেষ কি পড়ব? আল্লাহ আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়।
আল্লাহু আকবার মিন কুল্লি শাই, সকল কিছু থেকে আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ। তো যে আল্লাহকে আমরা শ্রেষ্ঠত্ব মুখে স্বীকার করলাম, কিন্তু কাজে কর্মে শ্রেষ্ঠত্ব স্বীকার করি না। আল্লাহু আকবার নামাজে এসে আমরা বলি না, আজানের শুরুতে কি বলে? বলেন না, কি বলে? আল্লাহু আকবার। নামাজের শুরুতে কি বলে? জানাজার শুরুতে কি বলে? এটাকে তাকবীর বলে। অনেকে আছে তাকবীর দিতে নিষেধ করে, তাকবীর দিলে ভয় পায়। কথা বলছেন? আল্লাহু আকবার রব্বকে ফাকাব্বির, রবের নামে তাকবীর দাও, আল্লাহর বিধান এটা, আল্লাহর কথা, রবের নামে তাকবীর দাও। প্রিয় বন্ধুগণ, এ তাকবীর দিলে শয়তান থাকে না, শয়তান দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। তাকবীর দিলে শয়তান সহ্য করতে পারে না, শয়তানের গায়ে জ্বালা পড়া শুরু হয়ে যায়। এই জন্য আজানের সময় দেখবেন তাকবীরটা দিলে অনেক সময় কুকুর ঘেউ ঘেউ করে। কেন? ওই কুকুরের উপরে শয়তান গিয়ে আসর করে, অথবা শয়তান যা দৌড়াদৌড়ি করে কুকুর এটা দেখে দেখে কুকুর ঘেউ ঘেউ করে। এই জন্য কোনো শয়তান, মিনাল জিন্নাতে ওয়ান্নাস, শয়তান দুই রকম, মিনাল জিন্নাতে ওয়ান্নাস, একটা জিন শয়তান আর একটা মানুষ শয়তান। জিন শয়তান বলেন আর মানুষ শয়তান বলেন, কোনো শয়তানই আল্লাহু আকবার তাকবীরটা সহ্য করতে পারে না। প্রিয় বন্ধুগণ, এই জন্য আমরা আল্লাহু আকবার বেশি বেশি বলবো, তাকবীর দেব, আল্লাহ খুশি হবেন। এখন তাকবীর দিলাম আল্লাহু আকবার, আল্লাহ মহান, কিন্তু আমার কাজে কর্মে তার প্রমাণ হলো না। আর যে আল্লাহ মহান, সে আল্লাহর দিন মানতে হবে। সে আল্লাহর দিনের নাম কি? ইসলাম। বলেন না, আল্লাহর দেওয়া দিনের নাম কি? দিন মানে কি? জীবন ব্যবস্থা। আমার ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র কিভাবে চলবে, রান্নাঘর থেকে শুরু করে সর্বোচ্চ আদালত পর্যন্ত কিভাবে চলবে, কথাগুলো কোরআনে ইসলামে আছে নাকি নাই? সব দেওয়া আছে, ইসলামে সব দেওয়া আছে। কিন্তু আমি মানলাম না, আমি মানলাম না। তাই আল্লাহ আকবর বললাম লাভ কি? নামাজে এসে আল্লাহ আকবর বললাম, আজানে আল্লাহ আকবর বললাম, আজানের জবাবে আল্লাহ আকবর বললাম, জানাজার নামাজে গিয়েও আল্লাহ আকবর বললাম, কিন্তু আল্লাহ যে মহান, আল্লাহ যে মহান, তার কথা মেনে চলতে হবে। আল্লাহ দিয়েছে ইসলাম, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনাও ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো দিন, অন্য কোনো জীবন ব্যবস্থা যারা মানবে সেটা আল্লাহ মেনে নেবে না, জাহান্নামে যাওয়া লাগবে। এখন দেখা যায় বাস্তবে দিন ইসলামের পক্ষে না থেকে আমরা দেখা যায় মানব রচিত মতাদর্শের পথে থাকি, সেটাকে সমাজে দেশে বাস্তবায়নের জন্য আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, শ্রম দিয়ে যাচ্ছি, অর্থ ব্যয় করছি, বক্তব্য রাখছি, সময় ব্যয় করছি, কিন্তু ওই দিক দিয়ে নামাজে এসে কি বললাম? আল্লাহু আকবার। বোঝা গেল এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, এই তাকবীর আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য প্রিয় ভাইরা, এই চারটি জিকিরের সাথে আমাদের জীবনে মিল থাকতে হবে। চারটি জিকির আমরা আরেকবার বলি, যে চারটি জিকির পড়লে জীবনে মিল থাকলে তানফুদুল খাতায়া, জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। কামা তানফুদুল শাজারাতুল ওয়ারাকা, যেমনিভাবে গাছের পাতা ঝরে যায় জীবনের গুনাহগুলো ঝরে যাবে। সুবহানাল্লাহ বলেন। চারটি জিকির আবার সকলে আমরা পড়ি, সুবহানাল্লাহ সকলে পড়েন জবান খুলে সুবহানাল্লাহ। আরেকবার সকলে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই কয়টা জিকির ইনশাআল্লাহ যখন সুযোগ পাবেন হাঁটতে বসতে অবসর সময় করবেন, আর জিকিরের সাথে জীবনটা মিলানোর চেষ্টা করবেন। প্রত্যেকটা জিকিরের আলাদা আলাদা অর্থ আছে, সেই অর্থের সাথে জীবনটা মিলানোর চেষ্টা করবেন, তাহলে সফল হব, গুনাহমুক্ত হতে পারবো, পরকালের নাজাত পেয়ে যাবো। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আমিন বলেন।